হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি, কেননা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি কিন্তু পানিতে মোটরসাইকেল চালাচ্ছি। হ্যাঁ, এটাই আমাদের বাংলাদেশ। মোটরসাইকেল চালাইতে গেলে আপনাকে বিভিন্ন কৌশল অবলম্বন করতে হবে। কখনো পানিতে মোটরসাইকেল চালাইতে হবে, কখনো বা ফুটপাতের পাশ দিয়ে অল্প একটুখানি রাস্তা থাকবে সেই দিক দিয়েও মোটরসাইকেল চালাইতে হবে। গাড়ির চিপা চাপা থেকে শুরু করে সবকিছু দিয়ে আপনাকে মোটরসাইকেল চালানোর দক্ষতা থাকতে হবে, না হলে কিন্তু আপনি অন্যথায় অ্যাক্সিডেন্টের সম্মুখীন হবেন। অর্থাৎ আপনার এই ঢাকা সিটিতে মোটরসাইকেল চালাইতে গেলে বহুরূপী প্রশিক্ষণ নিয়েই দেন আপনাকে রাস্তায় নামতে হবে। তবে অনেক সাবধান, এই যে সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য রাস্তার রাজা অটোরিকশা, এরা কিন্তু আপনাকে কোনোভাবেই দাম দিবে না। বড় গাড়ি তো বাদেই দিলাম, এই যে সমস্ত অটোরিকশা আছে ব্যাটারি চালিত, তারা তো কারোই কথা শুনবে না, একটু জায়গা পেলেই ফসাং করে ঢুকাই দিবে। এতে করে আপনি পড়ে যান নাকি আপনি অ্যাক্সিডেন্টের সম্মুখীন হন, তাতে কোনো যায় আসে যাবে না। নিশ্চয়ই দেখতে পাইলেন এই মুহূর্তে একটা রিক্সা সে উল্টা পথ দিয়ে আসলো, সে কোনোভাবেই কিছু খেয়াল করলো না। এদিকে বাম থেকে একটা রিক্সা আসলো, এদিকে ডান পাশ থেকে সে দুইজনেই কিন্তু রং সাইড দিয়েই আসতেছিল। তারা একবারও খেয়াল করতেছিল না যে আমি কি কাউকে লাগাই দিচ্ছি কিনা। আমি এই মুহূর্তে যে রাস্তাটি ব্যবহার করতেছি সেটি হলো গাউসিয়া থেকে চিটাগং রোডে এই রোডটি কানেকশন হবে, সেটি মদনপুরের সাথে এই রাস্তাটি সংযোগস্থল। এবং এটি হচ্ছে এখন আমি আড়াই হাজারের দিকে যাচ্ছিলাম। তো আসলে এই রাস্তার কার্যক্রম চলতেছে, অনেক ক্যালকুলেশন করে গাড়িটি চালাতে হচ্ছে, কেননা রাস্তার যে অবস্থা, বৃষ্টি হওয়ার কারণে কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণে কাদা হয়ে গেছে। আর বড় গাড়িগুলো যাওয়ার পরে ছোট গাড়িগুলো দেখেন কি পরিমাণে ঠেলাঠেলি করে। এই পাশে একটা অটো, মাঝখানে একটা সিএনজি, কেউ কাউকে আগে যেতে দিবে না। এর মাঝখানে কিন্তু আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে এদেরকে কিভাবে ওভারটেক করে চলে যেতে হবে, কিন্তু সাবধান, কেননা এই সমস্ত জায়গাগুলোতে খুবই ডেঞ্জারাস একটা বিষয় কাজ করে, কেননা এই রাস্তার কাদা কিন্তু প্রচুর পরিমাণে পিছলে, যে বহুত ক্যালকুলেশন করে কিন্তু গাড়িটা চালাতে হচ্ছে, কেননা বাম পাশে যদি আমি কোনো ক্রমে পড়ে যাই তাহলে কিন্তু অবস্থা শেষ। কেননা বাম পাশটা কিন্তু অনেক নরম ছিল এবং এখানে গাড়ি যদি ব্রেক করা হয় তাহলে কিন্তু গাড়িকে কোনোভাবেই সামলানো যাবে না। অনেক ক্যালকুলেশন, এত পরিমাণে ক্যালকুলেশন করে মাথায় চলতে হবে আপনাকে, চিপা চাপা বের করে আপনাকে বের হয়েই যেতে হবে। যাই হোক, আমি কিন্তু প্রাথমিক একেবারে গ্রাম অঞ্চলের দিকে চলে এসেছি। এই রাস্তাটাতে একটা জিনিস খেয়াল করলাম যে বান্দরবন খাগড়াছড়ির মতো এই রাস্তার একটা ভিউ পেয়েছিলাম। অনেক ক্লোজ কিছু টার্নিং ছিল, এত পরিমাণে শর্ট মোড় যে মোড়গুলোতে কিন্তু অপোজিট পাশ থেকে যে গাড়ি আসতেছে সেটা কিন্তু কোনোভাবে আইডেন্টিফাই করা যায় না। তবে এই ধরনের রাস্তাগুলো কিন্তু খুবই ডেঞ্জারাস। দিনের বেলা হর্ন ব্যবহার করে এবং বাঁ সাইড দিয়ে আপনাকে গাড়িটি চালাতে হবে এবং রাতের বেলা অবশ্যই ডিপার ব্যবহার করাটা উত্তম, কেননা এই ধরনের মোচড়গুলোতেই কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতাটা বেশি। আর আপনাকে অবশ্যই বাঁ সাইড দিয়েই গাড়িটি চালাতে হবে। যদি ডান প্রান্তে চলে যান সেক্ষেত্রে অপোজিট থেকে আসা গাড়ি আপনাকে লেগে দিয়ে দুর্ঘটনা ঘটে যেতে পারে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে একটা রাস্তার অবস্থা কিন্তু বেহাল। সামনে থেকে অটোরিকশা দেখেন কি সুন্দর করে ভালো রাস্তা দিয়ে আসতেছে, কিন্তু সামনে থেকে মোটরসাইকেল আসতেছে কিনা কি আসতেছে সেটা দেখার কোনো বিষয় না। যাই হোক, এই হচ্ছে আজকে আমার সারা দিনের মোটামুটি একটা সময় কাটানো। বৃষ্টির মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম অনেক সুন্দর সুন্দর জায়গা কিন্তু আমি আজকে ঘুরছি। এই বৃষ্টির দিনেও কর্মব্যস্ততার তাগিদে ঘরে বসে থাকার কোনোভাবে উপায় ছিল না, বের হতে হয়েছে এবং এই সারাদিন বৃষ্টির পানি মাথায় নিয়ে কাজ শেষ করে বাসায় ফিরতে হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এই গ্রাম অঞ্চলের সুন্দর সুন্দর কিছু দৃশ্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।